যেই সোলার সিস্টেমে আমরা সার্ভাইভ করি, অর্থাৎ গ্রহ জগতে আগামী সতেরোই ফেব্রুয়ারি তৈরি হচ্ছে নবপঞ্চম মহারাজযোগ। এটি দেবগুরু বৃহস্পতি এবং যুবরাজ বুধ কম্বিনেশনে তৈরি হচ্ছে। গ্রহ জগতে দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের মধ্যে একশো কুড়ি ডিগ্রি ব্যবধান এটি তৈরি হচ্ছে। এই যে দূরত্বের ব্যবধান, এটি সতেরোই ফেব্রুয়ারি তৈরি হচ্ছে। এর ফলে অনেক শক্তিশালী একটি যোগ তৈরি হচ্ছে। এটার প্রভাব পড়বে বারোটি রাশির মধ্যে চারটি রাশির। এই চারটি রাশির মানুষের জীবনে হঠাৎ পরিবর্তন হতে দেখা যাবে এই সতেরোই ফেব্রুয়ারির পর থেকে। আসলে এদের মধ্যে শুভ বুদ্ধি সম্পন্ন হতে দেখা যাবে, জ্ঞান বৃদ্ধি পাবে এবং এই যে চারটি রাশির মানুষ, তাদের এতদিনের অর্থ কষ্ট হঠাৎ দূরীভূত হবে, অর্থাৎ অর্থ প্রাপ্তি, আবার আটকে থাকা অর্থ ফেরত পাবে। আবার বহু কর্মের যোগ, একজন মানুষের জন্য যাদের কর্ম আটকে যাচ্ছিল, এতদিন তারা কর্ম করতে পারছিলেন না, বিভিন্ন রকম সমস্যা তাদের মধ্যে ছিল, এদের বহু কর্মের যোগ, নানাবিধ উপায়ে অর্থ উপার্জনের শুভ সংযোগও কিন্তু তৈরি করে দিচ্ছে এই কানেকশনটি। আবার দেখা যাবে ব্যবসা যারা করছে, এতদিন ব্যবসা মন্দা চলছিল, কিন্তু এই সতেরো তারিখের পর থেকে ব্যবসা ফুলে ফেঁপে উঠবে এই চার রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে ব্যবসা কিন্তু ব্যাপক উন্নতিতে চলবে সতেরো তারিখের পর থেকে। আবার দেখা যাবে যে কোনো ক্রনিক রোগ ছিল যেটা সারছিল না, আপনি ভালো কোনো ডাক্তার বা ভালো কোনো গুরু পাচ্ছিলেন না, এবার কিন্তু ভালো ডাক্তারের সন্ধান পাবেন, সেখানে যাওয়ার শুভ সংযোগ তৈরি হবে এবং আপনি রোগ মুক্ত হবেন এবং ছোটোখাটো যেই সমস্যা সেগুলোও কমতে দেখা যাবে এই চার রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাহলে কারা পাবে সেই বেনিফিট? চার রাশি কারা জেনে নিন। সিংহ রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি এবং তুলা রাশি। আপনি কি এই চার রাশির মধ্যে আছেন? যদি থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে রাধে রাধে লিখে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার ব্যক্তিগত জন্মছকে কোনো গ্রহগত বাধা আছে কিনা সেটা একটু যাচাই করে নিন, সেই গ্রহটির প্রতিকার প্রতিবিধান করুন এবং এই সকল সুযোগগুলো আপনার জীবনে আসুক।